আনন্দমার্গ প্রচারক সংঘের কেন্দ্রীয় কমিটি তথা পুরুলিয়ার হেডকোয়ার্টার থেকে সান্যাসিক সম্মেলন আগামীকাল রাত পোহালেই আনন্দনগরে ধর্ম মহাসম্মেলন হতে চলেছে 7, 8, 9 জুন। এই 3 দিনব্যাপী সম্মেলনের প্রারম্ভে আনন্দমার্গ প্রচারক সংঘের প্রচার সচিব এই এখন নজর ENC বাংলা চ্যানেলে এক বিশেষ সাক্ষাৎকারের মধ্যে আবেদন জানান। ইতিমধ্যেই 100-রও অধিক দেশ থেকে প্রতিনিধিরা এসে পড়েছেন। এমনতর বিশ্ববন্দিত সংগঠনের প্রচার সচিব কি বলছেন শুনুন। শেষ পর্যন্ত শুনুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করবেন।
এসেছি এখন নজর ENC Bangla channel থেকে ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। পুরুলিয়াতে আনন্দমার্গ প্রচার সংঘের বিশ্ববন্দিত সংগঠন আগামী 7ই, 8 আর 9 3 দিন ব্যাপী মহাধর্ম সম্মেলন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা আসবেন, আশ্রম থেকে আসবেন। সেই মহাযজ্ঞ বলতে বলা যায়, সেই মহাযজ্ঞে আমি সামনে পেয়েছি এমন একজনকে, সন্ন্যাসী দাদা, তার কাছে জানতে চাই 7, 8, 9 এই 3 দিন যে সম্মেলন, এই সম্মেলনে আপনার অভিমত কী?
এই যে ধর্ম মহাসম্মেলন, এই আনন্দ পূর্ণিমা, on the occasion of Ananda Purnima ধর্ম মহাসম্মেলন হতে যাচ্ছে 7, 8, 9 জুন 2024। তাই সব মার্গী দাদা দিদিদেরকে জানাচ্ছি যেন সবাই যেন আসেন আর কীর্তন করেন, প্রবচন শুনেন আর নিজের জীবনটাকে ধন্য করেন। কেননা আধ্যাত্মিক, সামাজিক, আর্থিক সব দিক থেকে মানুষকে সর্বাঙ্গিক উন্নতি করার জন্য ধর্ম মহাসম্মেলনের যে আয়োজন করা হচ্ছে 7, 8, 9। আমার নাম আচার্য সংজ্ঞানানন্দ অবধূত, ধর্ম প্রচার সচিব, আনন্দনগর। তো আমি সব মার্গীদেরকে, দাদা দিদিদেরকে বলবো যেন সবাই ধর্ম মহাসম্মেলনে আসুন, অংশগ্রহণ করুন আর বাবার সব জিনিসগুলোকে পালন করুন। বাবা যে দিয়েছেন যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা, সমাধি, এইগুলো শিখুন, ভালো করে বুঝুন, নিজের জীবনে বাস্তবিক রূপ দেওয়ার চেষ্টা করুন, তবে মানুষের সর্বাঙ্গিক উন্নতি হতে পারে। সর্বাঙ্গিক বলতে কি হচ্ছে? শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক। এই যে উন্নতি হলে ব্যষ্টি থেকে সমষ্টি পর্যন্ত যাবে, তবে মানুষের মধ্যে সুসমঞ্জস সমাজ, সমাজ তত্ত্ব আধারিত সমাজ তৈরি হতে পারবে, তবে মানুষের কল্যাণ হবে। আর যখন মানুষের কল্যাণ হবে, তো সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ আধ্যাত্মিক দিক থেকে এগিয়ে আসবে। কেননা আধ্যাত্মিকটাই হচ্ছে চরম। সেই চরম জিনিসটাকে মানার জন্য মানুষকে আধ্যাত্মিক দিক থেকে এগিয়ে যেতে হবে। এই আধ্যাত্মিক দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য মানুষকে সর্বাঙ্গিক কল্যাণের।